কে বলছিস আর জি কর হসপিটাল থেকে বলছিলাম তাহলে কি হচ্ছে অর একটু শরীরটা খারাপ হয়েছে আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়ে কেন কি হচ্ছে কি অর শরীরটা খারাপ আমরা ভর্তি করাচ্ছি ওকে আপনি কি ইমিডিয়েটলি আসতে পারবেন কি হয়েছে কি সেটা বলবেন তো সেটা তো ডাক্তারবাবু কইবে আপনারা এলে আমরা আমরা আপনার নাম্বারটা যোগার করলাম করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন কি হয়েছে সেটা বলো না তুমি

বলছিলাম আহ ব্যাপারটা হচ্ছে যে আপনার মেয়ে আহ উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন পুলিশ রয়েছেন আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি ফোন করছি আপনার তাড়াতাড়ি